হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। অনেকদিন পর একটি নতুন গাড়ি কিনতে যাচ্ছি। আমাদের আগে অল্টো কে টেনটা বিক্রি করে দিয়ে একটি ভাবলাম যে একটু দামের মধ্যে একটু গাড়ি নেই, সেজন্য গাড়িটা এক মাস আগে বুকিং করেছিলাম। কালার পাওয়া যাচ্ছিল না, আমার আবার হোয়াইট কালার পছন্দ, আমার মায়েরও বাবারও হোয়াইট কালার পছন্দ, সেই জন্যে আমরা ওয়েটিংয়ে আসছিলাম। অনেকদিন পর গাড়িটা শোরুমে আসছে। এখন আজকে আমরা গাড়ি নিতে যাচ্ছি। বাবা মা, আমার একটি কাকু এবং ভাই, আমি সবাই মিলে আজকে গাড়িটা নিতে যাব। গাড়িটা আজকে ডেলিভারি দেবে। তা আপনারা ব্লগটি দেখতে থাকুন, কিভাবে গাড়ি নেই, গাড়িটাও দেখাবো আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওগুলো সবাই সাপোর্ট করবেন। ভিডিওটি কাট করে দিয়ে একবার গাড়ির ওখানে চলে এলাম। এই তো আমাদের গাড়ি, Maruti Suzuki Fronx Delta Plus. এটা nexa গাড়ি। সুজুকির মধ্যে দুইটা গাড়ি হয়, এরিনা আর nexa. নেক্সাগুলো প্রিমিয়াম কোয়ালিটির হয়। তারপরে এসে গেলাম আমরা শোরুমে। গাড়িটা আমাদের বাইর করে রেখেছে, তার মানে আজকে বন্ধর দিন, সেই জন্য আমাদের গাড়িটা আজকে ডেলিভারি দেবে, মানে দশ তারিখে ডেলিভারি দেওয়ার কথা, সেই জন্য আমাদের ডেলিভারি দেবে আজকে। তো এখানে কিছু আমরা টাকা পয়সা লেনদেন করতেছি বা কাগজপত্র কিছু সই স্বাক্ষর করে তারপরে আবার এসে ওই যে শোরুমের বাইরে আসলাম। আজকে তো শোরুম বন্ধ, তো শুধুমাত্র আমাদের গাড়িটা ডেলিভারি দেওয়ার জন্য সেলার এখানে আছে। এই যে আমাদের এক কাকু বসে আছে, কাকুকে নিয়ে এসেছি। গুরুর আশীর্বাদে ও গুরুর দয়ায় মনে করেন যে আমরা গাড়িটা নিতে পারলাম, আর সবই গুরুর ইচ্ছা নিলাম। এই যে হ্যাঁ, এটা ম্যানেজার, শোরুমের ম্যানেজার। এখন আমাদের গাড়িটা ডেলিভারি দেবে আর কি। গাড়িটা ডেলিভারি দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। এখন আমরা গাড়িটা ডেলিভারি নেব। আর মনে করেন যে এই গাড়িটা অবশ্য তেলের দিকেও ভালো মাইলেজ দেখায়, নিলে নিতে পারেন গাড়িটা। Maruti Suzuki Fronx Delta Plus ভালো একটি মানে প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি। খুবই গাড়িটা সেল হচ্ছে, সেই কারণে আমাদের অনেক দিন লেট হয়ে গেল যে সাদা গাড়ি পাই না আমরা। তার মানে সাদাটা হয়তো আপনারা ভিডিওতে দেখতেছেন যে মানে গাড়িটার রং কীরকম দেখা যাচ্ছে, এটা ভিডিওর ফিল্টারের জন্য এরকম দেখা যাচ্ছে, মানে ওই ফিল্টার দিলে এরকম হয় আর কি। তা আমাদের গাড়ি গাড়িটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা এখন ডেলিভারি নিতে যাচ্ছি। এই তো ডেলিভারির জন্য রেডি হলাম। আমার মা, আমি এবং আমার ভাই, আব্বাও আছে সঙ্গে, ওই যে আমার আব্বা। এখন ডেলিভারি নিয়ে চলে যাব বাসাতে। আমাদের এই আধা ঘন্টা টাইম লাগছে, আমাদের সব আগে রেডি ছিল। আধা ঘন্টার মধ্যে আমরা কাজ সেরে দিলাম। এখন আমরা বাসায় চলে যাব। তো ডেলিভারি নিচ্ছে আর কি আমার আব্বু এবং আমার মা আছে, আমার কাকু আছে।
সবাই নেন, বিসমিল্লাহ করে নেন।
ডেলিভারি নেওয়া শেষ হয়ে গেল। এখন আমরা
তথাপিও তো দিছে না আজকে, আমরা খুব নিয়ত করে আছি।
আর ওয়েট করব না, আমরা চলে যাব বাসাতে। তা গাড়িটার কালার কীরকম লাগলো এবং গাড়িটা কেমন দেখলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের পেজটি এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। তার কথা বাড়াচ্ছি না, অনেক লম্বা হয়ে যায় ভিডিওটি। আমরা বাসায় চলে আসলাম। গাড়িটি এখন বাড়ির ভিতরে ঢুকাবো। আর আমাদের ফেভারিট কালার অবশ্য আমারে আমার আগের থেকেই যে কোনো বস্তু আমার সাদা আমি ভালো পাই, সাদা এমন রেড কালার ভালো পাই আমি। কিন্তু গাড়ির মধ্যে গেলে রেড কালারটা কেমন জানি একটু অন্যরকম লাগে, বা blue colour, black, silver colour এগুলো আমার পছন্দ হয় না।
হ্যাঁ, ভাড়া দে।
তা আমার মা বাবারও পছন্দ হোয়াইট, সেজন্য হোয়াইট কালারই নিলাম। তা গাড়িটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, অনুরোধ রইল। আর কথা বাড়াচ্ছি না, অনেক লম্বা হয়ে যায় ভিডিওটি।
হ্যাঁ, ফিনিশিং। ডান।
আপনারা দোয়া করবেন, আর আমার গুরুর তো দোয়া আছেই। জয় গুরু হাসান বাবার জয়।